একটা রাত ছিল যখন পৃথিবী তার উপর থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল আর আকাশ খুলে দিয়েছিল তার নিজের সব দরজাসমূহ। তিনি চলে গেলেন একটি সফরে যা কোনো মানুষ এর আগে কখনো করেনি। মক্কা থেকে বাইতুল মুকাদ্দিস, তারপর সাত আসমান, আদম আলাইহিসসালাম, মূসা, ঈসা এবং হজরত ইব্রাহিম আলাইহিসসালামদের সঙ্গে সাক্ষাৎ। তিনি দেখলেন জান্নাত, যেখানে শান্তি উড়ে বেড়ায়, আর দেখলেন জাহান্নাম, যেখানে আগুনও কাঁদে। শেষমেশ তিনি পৌঁছালেন এমন এক জায়গায় যেখানে কোনো ফেরেশতাও যেতে পারে না। সেখানে তিনি শুনলেন তার প্রভুর কণ্ঠ, আর ফিরে এলেন তোমার আর আমার জন্য একটি উপহার নিয়ে, যেই উপহারটি শ্রেষ্ঠ একটি উপহার, যার নাম সালাত। মেরাজের পটভূমি, দুঃখের বছর এবং আল্লাহর সান্ত্বনা। একজন মানুষ যার জীবনের প্রতিটি মুহূর্ত উৎসর্গ করা হয়েছে মানবতার কল্যাণে, সেই মানুষটি হঠাৎ করে একে একে হারিয়ে ফেললেন তার দুটি সবচেয়ে বড় সঙ্গীকে। এই ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমুল হুজুন, যাকে দুঃখের বছর বলা হয়। প্রথমে তিনি হারালেন তার চাচা আবু তালিবকে, যিনি শৈশবকাল থেকে তার পৃষ্ঠপোষক ছিলেন, যিনি তাকে কাফেরদের হাত থেকে রক্ষা করতেন। এর কিছুদিন পরে চলে গেলেন উম্মুল মুমিনিন খাদিজাতুল কুবরা রদিয়াল্লাহু তাআলা আনহা, প্রিয় নবীর জীবন সঙ্গিনী, যিনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহস, ভালোবাসা এবং শান্তির আশ্রয় ছিলেন। এরপর মক্কার পথগুলো কঠিন হয়ে গেল, দুশ্মনেরা মাথা তুলতে শুরু করল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন তায়েফে, তবু সেখানেও পেলেন না শান্তি, পেলেন পাথর, রক্ত আর অবজ্ঞা। এমন এক সময় যখন দুনিয়া তাকে দুঃখ দিয়েছে আর আল্লাহ তাআলা তার জন্য আকাশের প্রত্যেকটি দরজাকে খুলে দিয়েছেন। এক রাতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন কাবা শরীফের পাশে বা উম্মেহানির ঘরে। হঠাৎ এক বিশেষ ফেরেশতা উপস্থিত হলেন, যার নাম জিব্রাইল আলাইহিসসালাম। তার সাথে ছিল এক অলৌকিক বাহন, যার নাম বুরাক। সাদা রঙের গাধার চেয়ে বড়, খচ্চরের চেয়ে ছোট।
যে কিনা এক পা রাখে যত দূর চোখ যায় তত দূর। এই হলো মেরাজের সূচনা, যেখানে আকাশ খুলে যায় আর একজন নবী একা একা চলে যান তার প্রভুর ডাকে সাড়া দিতে। মসজিদুল হারম থেকে মসজিদুল আকসা অলৌকিক ভ্রমণের শুরু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বুরাকে আরোহণ করলেন, জিব্রাইল আলাইহিসসালাম তার সঙ্গী ছিলেন। এই ভ্রমণ হালকা ছিল না, বরং এটি ছিল আকাশ ও মাটির সীমানা ছাড়িয়ে এক ডাকে সাড়া দেওয়া। রাত নীরব, বাতাস শান্ত, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাত্রা শুরু করলেন মক্কা থেকে মসজিদুল আকসার দিকে। এই ভ্রমণকে বলা হয় ইসরা, দুনিয়ার বুকে অলৌকিক গতিতে রাতের সফর। বুরাক চলছিল আকাশ স্পর্শ করে, তার পা যতদূর চোখ যায় ততদূরেই সে এক পায়ে পৌঁছে যেত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে থামছিলেন, কারণ জিব্রাইল আলাইহিসসালাম বলতেন, এখানে নামুন, আপনি এখানে একদিন নামাজ আদায় করবেন। এই জায়গাগুলো ছিল মদিনা, তুর সিনা, বাইতুল লাহাম, যেখানে হজরত ঈসা আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন। সবই ছিল ভবিষ্যতের ইশারা। অবশেষে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছে গেলেন মসজিদুল আকসা, এই পবিত্র স্থানে যেখানে বহু নবী সালাত আদায় করেছেন। তিনি বুরাককে একটি দণ্ডে বাঁধলেন, হালাকুল বুরাক, বুরাক বাঁধার লোহার খুঁটি। সেখানে ছিল এক বিস্ময়কর ঘটনা। সকল নবী যাদের ইতিহাস আমরা জানি, আরও অনেকে, সকলেই সেখানে উপস্থিত ছিলেন। আদম আলাইহিসসালাম, নূহ আলাইহিসসালাম, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম সহ হজরত মুসা, ঈসা সব নবী এক কাতারে দাঁড়িয়েছেন সালাতের জন্য। এবং কে হচ্ছেন তাদের ইমাম? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা ছিল ইঙ্গিত, এই নবী হলেন সব নবীর উত্তরসূরি, তার উম্মত সব উম্মতের উত্তরাধিকারী। সালাতের পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আনা হলো দুধ ও মদের দুটি পাত্র। তিনি বেছে নিলেন দুধ। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আপনি ফিতরাতকেই বেছে নিয়েছেন, আপনি এবং আপনার উম্মত সঠিক পথেই থাকবেন ইনশাআল্লাহ। এই ছিল প্রথম অধ্যায়, যাকে ইসরা বলা হয়। এরপর শুরু হবে আকাশমণ্ডলের দরজা খুলে যাওয়ার সেই অলৌকিক অধ্যায়, যাকে বলা হয় মেরাজ।
যেখানে একজন মানুষ স্রষ্টার ডাক পেয়ে আকাশ ভেদ করে পৌঁছে যাবে সিদরাতুল মুনতাহা পর্যন্ত। সাত আসমানের দরজা খুলে যাচ্ছে। এক নবী, এক সফর, এক দাওয়াত। সুবহানাল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদুল আকসা থেকে বের হলেন, জিব্রাইল আলাইহিসসালাম বললেন, এখন শুরু হবে আপনার মেরাজ। তারা আকাশের দিকে উঠতে লাগলেন। সাত আসমান, প্রতিটি এক দ্বার, এক জগৎ, এক বিস্ময়। প্রথম আসমান জিব্রাইল আলাইহিসসালাম আঘাত করলেন আকাশের দরজায়। প্রহরীরা প্রশ্ন করল, কে? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আমি জিব্রাইল, সাথে আছেন শ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবাব এলো, তাকে স্বাগতম, তিনি তো প্রিয়জন। দরজা খুলে গেল। সেখানে ছিলেন হজরত আদম আলাইহিসসালাম, মানবজাতির পিতা। তিনি বললেন, স্বাগতম হে নবী, হে নেক উম্মতের সর্দার। তার ডান দিকে তাকালে জান্নাতের দৃশ্য, বাঁ দিকে তাকালে জাহান্নামের দৃশ্য। এরপর যখন দ্বিতীয় আসমানে প্রবেশের অনুমতি মিলল, সেখানে ছিলেন হজরত ঈসা আলাইহিসসালাম এবং হজরত ইয়াহিয়া আলাইহিসসালাম, দুই আত্মীয় নবী। তারা বললেন, স্বাগতম হে সৎ ভাই, হে শ্রদ্ধেয় নবী। তৃতীয় আসমান রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৌঁছালেন, সেখানে ছিলেন হজরত ইউসুফ আলাইহিসসালাম, যার রূপে ছিল অর্ধেক পৃথিবীর সৌন্দর্য। তিনি বললেন, স্বাগতম হে প্রিয় ভাই, হে নবী। তার রূপ ছিল এমন যে দেখলে হৃদয় থেমে যায়। চতুর্থ আসমানে এবার তারা উঠলেন। সেখানে ছিলেন হজরত ইদ্রিস আলাইহিসসালাম, যিনি ছিলেন নবী ও সত্যাশ্রয়ী। আল্লাহ বলেন, আমি তাকে উন্নত স্থানে উত্তোলন করেছি। এরপর যখন পঞ্চম আসমানে ছিলেন হারুন আলাইহিসসালাম এবং মুসা আলাইহিসসালামের ভাই, বনি ইসরায়েলের প্রিয় নবী। তিনি বললেন, স্বাগতম হে প্রিয় নবী। এরপর ষষ্ঠ আসমানে ছিলেন মুসা আলাইহিসসালাম। তিনি কাঁদতে লাগলেন। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, আপনি কেন কাঁদছেন? হজরত সৈয়দনা মুসা আলাইহিসসালাম বললেন, এই নবীকে এমন উম্মত দেওয়া হয়েছে যারা আমার উম্মতের চেয়েও অনেক বেশি জান্নাতে যাবে। আমি আনন্দে আর আফসোসে কাঁদছি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সপ্তম আসমানে উপস্থিত হলেন, সেখানে ছিলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। তিনি পিঠ ঠেকিয়ে আছেন বাইতুল মামুরে, যা হল জান্নাতের কাবা। প্রতিদিন যেখানে সত্তর হাজার ফেরেশতা তাওয়াফ করে, আর কখনো ফিরে আসে না।
হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আপনার উম্মতের কাছে আমার সালাম পৌঁছে দিয়েন। এই সফর ছিল শুধু সফর নয়, এটা ছিল আল্লাহর নৈকট্যের দিকে এক ধাপ করে এগিয়ে যাওয়া। এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাবেন এমন এক জায়গায় যেখানে কোনো মানুষ, কোনো ফেরেশতা কেউ পৌঁছায়নি। সিদরাতুল মুনতাহা, জান্নাত, জাহান্নাম ও সালাতের উপহার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্ত আসমান অতিক্রম করে এবার পৌঁছালেন সিদরাতুল মুনতাহাতে, এক মহাজ্ঞানতার সীমান্ত, যেখানে সমস্ত সৃষ্টির জ্ঞান থেমে যায়। এই গাছের মূল শিকড় ছিল ছয় আসমানেরও উপরে, আর ডালপালা বিস্তৃত ছিল এমন যেন প্রতিটি পাতা আকাশের ছায়া হয়ে দাঁড়িয়ে আছে। সিদরাতুল মুনতাহার নিচে ছিল জান্নাতুল মাওয়া। সেখানেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন জান্নাত। তিনি দেখলেন যে নেককাররা জান্নাতে বসবাস করছে, তারা শান্তিতে, আলোয়, সুগন্ধে ভরে আছে। তিনি দেখলেন জান্নাতি নদী, যার পানি দুধের চেয়েও শুভ্র, মধুর চেয়েও মিষ্টি। এরপর তিনি দেখলেন জাহান্নাম, যেখানে আগুন লেলিহান, চিৎকার, কান্না আর আগুনের ভয়ঙ্কর গর্জন। তিনি দেখলেন এমন কিছু মানুষ যাদের জিহ্বা ও ঠোঁট কাটা হচ্ছে আগুনের কাঁচি দিয়ে। জিজ্ঞেস করলে বলা হলো, এরা দুনিয়ায় মিথ্যা বলতো, অন্যদের পথভ্রষ্ট করত। আরও দেখা গেল নারী পুরুষ যারা নিজেরা অশ্লীলতায় জড়িত ছিল, তারা লোহার আঁকড়ে ঝুলে আছে, নিচে আগুন জ্বলছে। এইসব দৃশ্য দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয় ভারী হয়ে গেল। তিনি ফিরে গেলেন নূরের পথ ধরে। আর তখন তিনি উপস্থিত হলেন আল্লাহর দরবারে। সরাসরি আল্লাহর কথা, সালাতের হুকুম। এই অংশে কোনো শব্দ নেই। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, এখান থেকে আমি আর যেতে পারবো না, আপনি যাবেন একা আপনার রবের কাছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন পৌঁছালেন আরশের কাছাকাছি, যেখানে আল্লাহ তাআলা তাকে দিলেন এক উপহার। সেই উপহার পাঁচ ওয়াক্ত সালাত।
মূলত তা ছিল পঞ্চাশ ওয়াক্ত। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিচে ফিরছিলেন, হজরত মুসা আলাইহিসসালাম বললেন, আপনার উম্মত এত সালাত আদায় করতে পারবে না, আল্লাহর কাছে ফিরে যান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার ফিরে গেলেন আল্লাহর কাছে। প্রতিবার পাঁচটি করে কমতে কমতে শেষে পাঁচ ওয়াক্ত সালাত নির্ধারিত হল। আল্লাহ তাআলা বলেন, হে মাহবুব, এই পাঁচ ওয়াক্ত সালাত কিন্তু আমি পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দেব। সুবহানাল্লাহ। এই ছিল সেই রাত যখন একজন নবী তার উম্মতের জন্য আকাশ ভেদ করে পৌঁছে গেলেন প্রভুর দরজায়, আর ফিরে এলেন সালাত শ্রেষ্ঠ উপহার নিয়ে, যা জান্নাতে যাওয়ার সিঁড়ি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ শেষে ফিরে এলেন। যাত্রা শুরু হয়েছিল রাতের শুরুতে, ফিরলেন ঠিক সকাল হবার আগে। তার বিছানা ছিল তখনও উষ্ণ, ঘরের দরজায় তখনও নীরবতা, মানুষের চোখে এক সফর অসম্ভব। কিন্তু একজন নবীর জন্য এ ছিল আল্লাহর আমন্ত্রণ। সকালেই তিনি জানালেন, আমি গতরাতে মসজিদুল হারাম থেকে বাইতুল মুকাদ্দেসে গিয়েছি, তারপর সাত আসমান ভেদ করে আমার প্রভুর কাছে পৌঁছেছি। মক্কাবাসীরা চমকে উঠল, তারা উপহাস করল, তালি দিল, চিৎকার করে বলল, এক রাতেই কুদস, তারপর আকাশে উঠেছ, এই তো তোমার নবুয়ত। তারা দৌড়ে গেল আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে এবং বলল, তোমার বন্ধু আজ বলছে সে এক রাতে গিয়েছিল মসজিদুল আকসা, তারপর আকাশে। হজরত আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সে যদি বলে তাহলে অবশ্যই সত্য। আমি তো এমন কি বিশ্বাস করি যে আকাশ থেকে ওহী তার কাছে আসে। এই ঘটনার পর থেকে আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু পেলেন সেই উপাধি আস-সিদ্দিক, সবচেয়ে বিশ্বাসযোগ্য। তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করল, আমাদের বাইতুল মুকাদ্দিস সম্পর্কে আপনি বলুন। আল্লাহ তাআলা সেই মুহূর্তে বাইতুল মুকাদ্দিস তার সামনে করে দিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রতিটি দরজা, জানালা এবং স্থাপনা এমনভাবে উপস্থাপন করলেন যেন তিনি সেখানে দাঁড়িয়ে আছেন।
মেরাজের শিক্ষা। এ ছিল সেই রাত, যে রাতে একজন নবী ভেঙে পড়া অবস্থায় আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছেছিলেন। যে রাতে পৃথিবী তাকে অপমান করল, আল্লাহ তাকে সম্মান দিলেন আসমানের উপরে তুলে। যে রাতে তিনি কাঁদলেন খাদিজা ও আবু তালিবের জন্য, আল্লাহ তাকে কাঁদালেন জান্নাত ও জাহান্নাম দেখিয়ে উম্মতের জন্য। এটা কোনো কাল্পনিক কাহিনী নয়, এটা ছিল ইমানের পরীক্ষা, এটা ছিল আখিরাতের বার্তা এবং এটা ছিল সালাতের শ্রেষ্ঠত্বের ঘোষণা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে এসেছিলেন আমাদের জন্য, এই উম্মতের জন্য, এই সালাত নিয়ে, এই জান্নাতের সুসংবাদ নিয়ে, এই জাহান্নামের সতর্ক বার্তা নিয়ে। সালাত হলো মুমিনের মেরাজ। যখন তুমি সালাতে দাঁড়াবে, তুমি ঠিক সেই পথেই হাঁটছ যে পথে এক রাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশ ভেদ করে তার রবের মুখোমুখি হয়েছিলেন। আল্লাহ যেন আমাদের সবাইকে সেই সালাতের মর্ম বুঝে আদায় করার তৌফিক দান করেন, আর মেরাজের এই অলৌকিক কাহিনী যেন আমাদের ঈমান দৃঢ় করে তোলে। আমিন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে আপনার মতামত ব্যক্ত করবেন। নিয়মিত ইসলামিক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি প্রচারের স্বার্থে আপনার বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন, যেন মেরাজের শিক্ষা এবং সালাতের শিক্ষা আমাদের সমাজে ছড়িয়ে পড়ে। আমরা যেন পাঁচ ওয়াক্ত সালাত হুজুরি কলব নিয়ে আদায় করতে পারি। আল্লাহ।